সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি জেনে অবাক হবেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে দেশের সামরিক বাহিনী, একই সাথে যাত্রীবাহী বিমান, অর্থাৎ সামরিক বাহিনীর যুদ্ধ বিমানগুলো প্রশিক্ষণের জন্য উড্ডয়ন ও অবতরণ করে থাকে। একই রানওয়ে থেকে আবার যাত্রীবাহী ও বাণিজ্যিক প্লেন ওঠানামা করে। পৃথিবীর কোনো দেশে এমন নজির নেই। সব দেশেই যাত্রীবাহী ও সামরিক বিমান উড্ডয়নের জন্য পৃথক রানওয়ে বা বিমানবন্দর থাকে। আইকাওয়ের অ্যানেক্স 14 এর নির্দেশনায় বলা হয়েছে, প্রশিক্ষণ ফ্লাইটের জন্য এমন জায়গা নির্বাচন করতে হবে যেটি হবে জনবসতি থেকে দূরে, যেখানে শব্দ দূষণ কম হবে এবং ঝুঁকি কম থাকবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের নীতিমালায়ও একই কথা বলা আছে। তবে এসব বিধান অনুযায়ী প্রশিক্ষণ পরিচালনা না করে বিপদে রাখা হচ্ছে সাধারণ মানুষকে। বাংলাদেশে এত ঘন বসতিপূর্ণ এলাকায় এয়ারপোর্ট থাকারই কথা না, তবে আমাদের আছে। বাণিজ্যিক আর সামরিক বিমান উড্ডয়নের জন্য একটি রানওয়েই ব্যবহার করা হচ্ছে। আমরা আইনের ধার ধারছি না। আমাদের এখানে সব উঁচু উঁচু মাল্টি স্টোরেজ বিল্ডিং, চারিদিকেই ঘনবসতি। এটা ঝুঁকি আরও বাড়িয়ে দিচ্ছে। মিরপুর, উত্তরা, তেজগাঁও আশপাশে ঘন বসতিপূর্ণ এলাকায় এই প্রশিক্ষণ যুদ্ধ বিমান হর হামেশাই দেখা যায়। অথচ দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে প্রশিক্ষণযোগ্য airfield, যেগুলো এখনও কার্যকরভাবে ব্যবহার হচ্ছে না। শুধু তাই নয়, আন্তর্জাতিক সিভিল এভিয়েশনের অর্গানাইজেশন আইকাও নির্দেশনায় প্রশিক্ষণ এলাকায় জনবসতিপূর্ণ এলাকায় না রাখতে বলা হয়েছে। নিয়মিত প্রশিক্ষণের জন্য জনবসতিপূর্ণ ঢাকার আকাশ দিয়ে উড়ে যায় যুদ্ধবিমান। এ কারণে এর আগে ময়মনসিংহের ত্রিশালে একটি বিমানবন্দর নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু সার্বিক বিবেচনায় আড়িয়াল বিল কাছে রয়েছে বলে মত দেয়া হয়। মাত্র 30 মিনিটে সময় লাগবে ঢাকা থেকে আসতে। আবার পদ্মা সেতুর ওপারে একটি নতুন আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের পরিকল্পনাও করা হয়েছিল বিগত আমলে। বিমানবন্দরটি নির্মাণের জন্য স্থান নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। কর্তৃপক্ষের মতে পদ্মা সেতুর কাছাকাছি উপযুক্ত স্থান হওয়ায় এটি সহজে পরিবহনযোগ্য এবং জনগণের জন্য যাতায়াতের সুবিধা বয়ে আনবে, কিন্তু সেটিও বাস্তবায়ন করা হয়নি।
বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমান অন্তত ৬টি পুরনো এবং পরিত্যক্ত এয়ার স্ট্রিপ বা airfield রয়েছে, যেখানে নিয়মিত কোনো বাণিজ্যিক বা সামরিক কার্যক্রম নেই, অথচ অল্প মেরামতেই সেগুলো প্রশিক্ষণ উপযোগী করা যেত বলে মনে করছে aviation বিশেষজ্ঞরা। এগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে ঈশ্বরদী airfield. পাবনা নাটোর সীমান্তে অবস্থিত এই বিমানবন্দর থেকে একসময় বাণিজ্যিক বিমান চলাচল করত, তবে 2014 সালে ফ্লাইট চলাচল বন্ধ হয়ে যায়। বর্তমান এটিকে সীমিতভাবে ব্যবহার করছে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। এর 4700 ফুটের রানওয়ে থাকলেও রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না। 1940 সালে ঠাকুরগাঁও এয়ারফিল্ডটি আজ থেকে 45 বছর আগে অর্থাৎ 1980 সালে পরিত্যক্ত ঘোষণা করা হয়। এই এয়ারফিল্ডে রানওয়ে ছিল, গ্রাস স্ট্রিপ ও প্লেন চলাচলের জন্য পর্যাপ্ত জায়গাও ছিল। তবে 1971 সালে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার পর সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়নি। এরপর থেকে এটি বন্ধ রয়েছে। এটিও সামরিক বাহিনীর যুদ্ধ বিমান প্রশিক্ষণের জন্য উপযোগী করা যেতে পারে বলে মনে করছে সংশ্লিষ্টরা। প্রশিক্ষণের জন্য কুমিল্লার এয়ার স্ট্রিপ অন্যতম একটি জায়গা হতে পারে মত অনেকের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয় এই এয়ার স্ট্রিপ। এর মাধ্যমে জাপানি বিমান পাহারা দেওয়ার জন্য আমেরিকান কিছু যুদ্ধ বিমান ওঠানামা করত। এরপর আনুষ্ঠানিকভাবে ফ্লাইট চালু হলে কুমিল্লা বিমানবন্দর দিয়ে অনেক যাত্রী ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করতেন। কিন্তু 1986 সালের পর কুমিল্লা বিমানবন্দর থেকে সব ধরনের বিমান চলাচল বন্ধ হয়ে যায়। বর্তমানে এটি পরিত্যক্ত অবস্থায় আছে। পরিত্যক্ত অবস্থায় থাকা আরেক airfield লালমনিরহাট বিমানবন্দর। একসময় এটি এশিয়ান দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি ছিল। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী ও Bangladesh aerospace and aviation university এখানে সীমিতভাবে কার্যক্রম চালালেও ফাইটার বা প্রশিক্ষণ বিমান চালানো হয় না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি এই বিমানবন্দরটি 60 বছরের বেশি সময় ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যুদ্ধ বিমান প্রশিক্ষণের জন্য ব্যবহার হতে পারে বাংলাদেশের টাঙ্গাইলের এয়ার স্ট্রিপও। বর্তমানে এটি বিমান বাহিনীর প্রশিক্ষণের জন্য সীমিতভাবে ব্যবহার হয়ে আসছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন বাহিনীর বেজ হিসেবে ব্যবহৃত হয়েছিল ফেনী airfield. এয়ারফিল্ডের 48 একর জায়গার উপর একটি রানওয়ে হওয়ার কথা থাকলেও সেখানে 2006 সালে ফেনী গার্লস ক্যাডেট কলেজ স্থাপন করা হয়। বাকি অংশ এখনও সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় আছে। মাইলস্টোন কলেজে এ ধরনের একটি দুর্ঘটনার পর এয়ারফিল্ডগুলো সচল করার ব্যাপারে নতুন করে ভাবা হচ্ছে। একই সাথে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশাপাশি তৃতীয় আরেকটি বড় অত্যাধুনিক বিমানবন্দর তৈরির কথাও ভাবছে কর্তৃপক্ষ। সুপ্রিয় দর্শক, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের এই চ্যানেলটিতে আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করুন।